নমস্কার বন্ধুরা, welcome back to the channel. কেমন আছেন আপনারা? আশা করি আমার বন্ধুরা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দারুণ একটা শেষ পাতে খাওয়ার আমের চাটনির রেসিপি নিয়ে চলে এলাম। ঠিক যেন অনুষ্ঠান বাড়ির মতন বানিয়েছি এই চাটনিটা। কিছু টিপস অবশ্যই অবলম্বন করেছি, যার ফলে চাটনিটা কিন্তু হুবহু হয়েছে অনুষ্ঠান বাড়ির মতন। তো চলুন সময় নষ্ট না করে ভিডিওর মেন পর্বে যাই। তার আগে যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেবেন আমার পেজটা, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে আম নিয়ে নিয়েছি, যেমন হয় লম্বা লম্বা করে আমগুলো দেখুন কেটে নিয়েছি। এখানে কিন্তু আমি খোসাটা ছাড়াইনি, খোসা সমেত আম লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। এরপরে কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে দিয়ে কড়া গরম হতেই আমি এখানে দিয়ে দিলাম তিন কাপ পরিমাণে জল। জলটা গরম হতেই আমি আমের টুকরোগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো কিছু অ্যাড করতে হবে না, জাস্ট জলটা গরম হলে আমের টুকরোগুলো জলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর যতক্ষণ না আমের টুকরোগুলো ভালো করে ফুটে যায়, মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতন, পুরো যেন ফুটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, নরম না হয়ে যায় সেদিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতন ফুটে গেলে আমগুলো মানে সেদ্ধ হয়ে গেলে তখন আমগুলো কি করব, একটা হাতার সাহায্যে আমগুলো তুলে একটা জায়গায় রাখবো। যতক্ষণ আমগুলো সেদ্ধ হচ্ছে চলুন ততক্ষণ আমরা একটা মশলা বানিয়ে নিই এই চাটনিতে দেওয়ার জন্য। তো মশলাটা বানানোর জন্য একটা মানে ড্রাই শুকনো খোলায় যাকে বলে, সেখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি যাতে রুটি করি। এখানেই মশলাগুলো আমি বানিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের তিনটে শুকনো লঙ্কা, এক থেকে দেড় চামচের মতন মৌরি আর এক থেকে দেড় চামচের মতন দিলাম পাঁচ ফোড়ন। একটু বেশি পরিমাণে আমি বানিয়ে মশলাটা রেখে দেবো, স্টোর করব সেই জন্য, কারণ এই চাটনিটা শেষ হয়ে গেলে আবার চাটনি বানাবো, তখন এই মশলাটা আমার কাজে লেগে যাবে। এবার শুকনো খোলায় পুরো মশলা তিনটে উপকরণটা ভালো করে শুকনো খোলায় আমি দেখুন ভেজে নিচ্ছি। গ্যাসটা কিন্তু একদম সিম আছে এই সময়টা রাখতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে, তাতে কিন্তু চাটনিটা খেতে অত্যন্ত খারাপ লাগবে। সেই কারণে দেখুন আস্তে করে মশলাগুলো শুকনো খোলার মধ্যে ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর মিক্সির জারে একটা পাউডার করে নেবো। পাউডারটা করার সময় খেয়াল রাখতে হবে পাউডারটা যেন একদম গুঁড়ো না হয়, সেদিকে কিন্তু বন্ধুরা আমাদের খেয়াল রাখতে হবে, একটু দানা দানা যাতে পাউডারটা হয়। দেখুন পাউডারটা হয়ে গেছে, একদম গুঁড়ো কিন্তু হয়নি, একটু দানা দানা মতন আছে পাউডারটা। একটা কৌটো কাচের মানে কৌটোর মধ্যে আমি স্টোর করে রেখে দিয়েছি। এরপর আমগুলো সেভেন্টি পার্সেন্ট দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমগুলোকে একটা হাতার সাহায্যে একটা বাটির মধ্যে তুলে নেব। প্রত্যেকটা আম আমি বাটির মধ্যে তুলে নেবো। বন্ধুরা এই যে আমের যে জলটা, এই যে জলটাতে আমটা সেদ্ধ করেছি সেই জলটা কিন্তু ফেললে হবে না, এই জলটাতেই কিন্তু আমরা এবারে কাজে লাগাবো এই চাটনিটা বানানোর জন্য।
কিন্তু যখন আমরা আমটা দিয়েছি তখন কিন্তু একটাই ব্যাপার, আমটা কিন্তু খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা, জলটা যেটা আছে গরম জল অল্প, তার মধ্যে আমি পরিমাণ মতন চিনি দিলাম। এবারে চাটনিতে যেরকম বন্ধুরা আপনারা চিনি খেতে ভালোবাসেন, মিষ্টি খেতে ভালোবাসেন, সেই অনুযায়ী মিষ্টি অ্যাড করবেন। আমি পাঁচ থেকে ছ চামচ, বড় চামচের ছ চামচের মতন চিনি অ্যাড করেছি। গ্যাস অন করে দিয়েছি। অন করে দিয়ে জলটা ভালো করে যখন বেশ অনেকটা ফুটে যাবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে দিয়ে দিলাম এক চিমটে মতন লবণ। এরপরে একটা ট্রিক্স আপনাদের সাথে অবলম্বন করছি। আমি এখানে কোনো হলুদও ইউজ করব না বা কোনো ফুড কালার ইউজ করব না। এখানে ইউজ করব হচ্ছে আমি কেসার। আমি এক চিমটে মতন কেসার এখানে ইউজ করেছি। বন্ধুরা, এত সুন্দর একটা হালকা বাসন্তী কালার, যেমন অনুষ্ঠান বাড়িতে দেখি, অনুষ্ঠান বাড়ির চাটনিতে কিন্তু আপনারা খেয়াল করবেন খুব হলুদ কিন্তু থাকে না, একটা হালকা বাসন্তী কালারের রংটা চাটনিতে থাকে। এই কালারটা বজায় রাখার জন্য দেখুন ঠিক যেমন জলের কালারটা এখন হয়েছে সেই রকমই কিন্তু কালারটা থাকে। তো চিনির সিরাপটা আমার বানানো হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দিলাম চিনির সিরাপের মধ্যে। দিয়ে মোটামুটি আরও দশ থেকে পনেরো মিনিট আমি মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলো সেদ্ধ করে নেব। মোটামুটি সেভেন্টি পার্সেন্ট আম আমার সেদ্ধ করাই আছে। খুব যেন গলে না না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ আম যদি খুব বেশি গলে যায় তাহলে কিন্তু খেতে ভালো হয় না। যেমন আমরা অনুষ্ঠান বাড়িতে দেখি একটু মানে মুখে কচকচ করে লাগে, সেরকম আম কিন্তু খেতে ভালো লাগে। দেখুন কালারটা বন্ধুরা, যেটা আমি সবসময় বলছি, এই টিপসটা অবলম্বন করবেন। একটা ক্যাটক্যাটে হলুদও হবে না, ফুড কালার বা এমনি আমরা হলুদের মতন একটা হালকা বাসন্তী কালারের রং কিন্তু বজায় থাকবে, আর সেটা দেখতে খুব ভালো লাগবে। এবার ওপর থেকে ছড়িয়ে দেবো হচ্ছে ভাজা মশলাটা। দেখুন ছড়িয়ে দিচ্ছি। মোটামুটি যতটা পরিমাণে চাটনির রসের পরিমাণটা আছে এতটাই আমি রাখবো। আমার বাড়িতে একটু এইভাবে ভালোবাসেন, যারা একটু শুকনো ভালোবাসেন তারা একটু ড্রাই করে নেবেন। তো এই হলো চাটনির ফাইনাল লুক। বন্ধুরা, আজকের এই আমের চাটনির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি দ্রুত কিছু টিপস অবলম্বন করলে কিন্তু রান্না খুব তাড়াতাড়ি হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা করে আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম।